থাকব না গো কেউ চিরদিন এই ভব সংসারে থাকব না গো কেউ চিরদিন এই ভব সংসারে এসেছিলাম গো একলা হয়ে। যাব ফিরে গো আবার নিঃস হয়ে এসেছিলাম গো একলা হয়ে যাব ফিরে গো আবার নিঃস হয়ে নিঃস হয়ে নিঃস হয়ে থাকবো না গো কেউ চিরদিন এই ভব সংসারে থাকবো না গো কেউ চিরদিন এই ভব সংসারে আসা যাওয়ারে পথের মাঝে মিছে কেন গো এত দ্বন্দ্ব বাজে আসা যাওয়ারে পথের মাঝে মিছে কেন গো এত বাজে দ্বন্দ্ব বাজে থাকব না গো কেউ চিরদিন এই ভব সংসারে থাকব না গো কেউ চিরদিন এই ভব সংসারে মায়া ভরায়ে ধরা দমখানি ছেড়ে যাব গো সবাই নিশ্চয় জানি মায়া ভরায়ে ধরা দমখানি ছেড়ে যাব গো সবাই নিশ্চয় জানি হুকুম আসলে হুকুম আসলে ছাড়বো না গো কেউ চিরদিন এই ভব সংসারে থাকব না গো কেউ চিরদিন এই ভব সংসারে এসেছিলাম গো একলা হয়ে যাব ফিরে গো আবার নিঃস হয়ে এসেছিলাম গো একেলা হয়ে যাব ফিরে গো আবার নিঃস হয়ে নিঃস হয়ে নিঃস হয়ে থাকব না গো কেউ চিরদিন এই ভব সংসারে থাকব না গো কেউ চিরুদিন এই ভব সংসারে